কা-ইয়ং তার অতীতের জীবনের গভীর রহস্য জানতে চায়। আজরাইলের সাহায্যে সে পৌঁছায় সেই ভয়ঙ্কর মুহূর্তে যখন সে মারা গিয়েছিল। অতীতের কা ইয়ংয়ের শেষ ইচ্ছাটি কী ছিল? কেন সেই ইচ্ছা ইবলিসকে শাস্তি দিয়েছিল? আর ইচ্ছা পূরণ হওয়া মানুষগুলো কেন এখন কষ্টে আছে? জানতে চোখ রাখুন আজকের পর্বে। স্বাগতম সিনেমা এক্সপ্লেইন বাংলায়। বন্ধুরা, genie make a wish এর গল্প এখন পুরোপুরি জমে উঠেছে। পর্ব পাঁচে দাদির যুবতী হওয়া এবং কা ইয়ংয়ের অতীত জীবনের করুণ কাহিনী আমরা দেখেছি। ইবলিসের হারানো স্মৃতি এবং কা ইয়ংয়ের অসম্পূর্ণ অনুভূতি, এই দুটোই এখন তাদের সম্পর্কের মূল রহস্য। কা-ইয়ং কেন বারবার সেই মৃত্যুর মুহূর্তে ফিরে যেতে চাইছে? আজকের পর্বে আমরা সেই গভীর অতীতে যাব যেখানে কা ইয়ংয়ের শেষ ইচ্ছার ফলে ইবলিস শাস্তি পেয়েছিল। আজকের আলোচনায় প্রতিটা দৃশ্য ধরে ধরে ব্যাখ্যা করব। আশা করি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। চলুন আর দেরি না করে মূল গল্পে ফেরা যাক। পর্ব ছয় শুরু হয় কা ইয়ংয়ের দৃঢ় সিদ্ধান্ত দিয়ে। দেবদূত আজরাইল তাকে অতীতে ফিরে যাওয়ার যে প্রস্তাব দিয়েছিল, কা-ইয়ং এবার সেটা মেনে নেয়। সে জানতে চায় তার মৃত্যুর মুহূর্তটি কেমন ছিল। আজরাইল তাকে সতর্ক করে বলে, তুমি শুধু দেখবে, কোনো পরিবর্তন করতে পারবে না। এরপর আজরাইল কা-ইয়ংকে হাজার বছর আগের সেই মরুভূমিতে নিয়ে যায় যেখানে ইবলিস তার পরবর্তী মাস্টারের জন্য অপেক্ষা করছিল। কা-ইয়ং দেখতে পায় অতীতের ইবলিস সেখানে অহংকারের সাথে বসে আছে। সে তখনও মানবজাতির স্বার্থপরতা নিয়ে নিজের তত্ত্বে বিশ্বাসী। এই সময়ই ছোট কা-ইয়ং, অর্থাৎ অতীতের রূপ, তার আহত ভাই হুনবিশকে নিয়ে আসে। ছোট কা-ইয়ং, যার নিঃস্বার্থ ইচ্ছার ফলে অনেক মানুষ মারা গিয়েছিল, সে এবার গভীর অনুশোচনায় ভোগে। সে ইবলিসের কাছে তৃতীয় ও শেষ ইচ্ছাটি করে। ছোট কা-ইয়ং, আমি চাই আমি এবং তুমি দুজনেই আমাদের এই ভুলের জন্য শাস্তি পাই। ইবলিস ছোট কা-ইয়ংয়ের এমন স্বার্থহীন এবং শাস্তির ইচ্ছা শুনে অবাক হয়ে যায়। তার অহংকার চূর্ণ হয়ে যায়। যেহেতু এই ইচ্ছাটি ছিল নিজের জন্য নয়, তাই ইবলিসের ওপর ঐশ্বরিক শাস্তি নেমে আসে। এই কঠিন ইচ্ছার ফলে ছোট কা-ইয়ং মারা যায় এবং ইবলিস প্রদীপে বন্দী হয়ে নশো তিরাশি বছরের জন্য নির্বাসিত হয়। কা-ইয়ং বুঝতে পারে তার নিঃস্বার্থ আত্মাই ইবলিসের শাস্তির কারণ ছিল। অতীত থেকে ফিরে এসে কা-ইয়ংয়ের মন খারাপ হয়। সে দেখে তার নিঃস্বার্থতার মূল্য কতটা ভয়াবহ ছিল। সে আরও বুঝতে পারে যে ইবলিসের বেদনা এবং মুক্তির আকাঙ্ক্ষা কতটা বাস্তব। ইবলিস কা-ইয়ংকে দেখায় তার বাজি অনুযায়ী ইচ্ছা পূরণ হওয়া বাকি মানুষেরাও সুখী নয়। ইমসিয়ন, যে ধনী হয়েছিল, এখন তার মেয়ের সাথে সম্পর্ক হারানোর জন্য অনুতাপ করছে।
মানুষ হওয়া সেই কুকুরটি এখন তার প্রথম ইচ্ছার পরে দ্বিতীয় ইচ্ছা করে। সে এখন আইডি কার্ড, চালক অর্থাৎ সুফর এবং মানুষের সব সুবিধা পেতে চায়। ইবলিস মজা করে তার সেই ইচ্ছা পূরণ করে। যুবতী দাদি মিজু তার নতুন জীবনে কিছু জটিল পরিস্থিতিতে জড়িয়ে পড়েন। কা-ইয়ং তাকে রক্ষা করে এবং তার প্রতি দায়িত্ববোধ দেখায়, যা তার আবেগহীন চরিত্রকে আরও মানবিক করে তোলে। ইবলিস একটি লাল বেলুন দেখে তার হারানো কুড়ি বছরের স্মৃতির কিছু অংশ ফিরে পায়। সে মনে করতে পারে সে অতীতের কাইয়ংকে গড়িয়তে ফেরত পাঠাতে চাইছিল। ইবলিস অবশেষে কাইয়ংয়ের কাছে এসে তার অহংকার এবং অতীতের ভুলের জন্য ক্ষমা চায়। ইবলিস, আমি সেই সময় তোমাকে রক্ষা করতে পারিনি, আমার অহংকারের জন্যই তোমার এমন হল। কা-ইয়ং তাকে সান্ত্বনা দেয়। বন্ধুরা, জিনি মেক আ উইশের পর্ব ছয় আমাদের দেখালো ভালোবাসা এবং ভুল এই দুটোই কিভাবে ইবলিস এবং কাইয়ংয়ে ভাগ্য তৈরি করেছে। ইবলিস তার ভুল বুঝতে পেরেছে, কিন্তু তার প্রতিশোধের পালা এখনও বাকি। কাইয়ংয়ের হাতে এখন কেবল একটি ইচ্ছা বাকি। সেই ইচ্ছা কি হবে, জিনের জন্য নাকি নিজের জন্য? পরবর্তী পর্বের উত্তেজনাময় বিশ্লেষণ মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে নতুন কোনো korean drama র ব্যাখ্যা নিয়ে।